মুহূর্তে বারোটি কেক শেষ হয়ে যাচ্ছে আপু।
মুহূর্তের ভিতরে বারোটি কেক শেষ হয়ে গেছে না?
সব মাইক্রোফোন দিয়ে আফার বহে না লাগাইয়া দুই একটা আফার হোগার পিছনে ধর, পাত মারলেও যাতে পাদের শব্দটা রেকর্ড হয়।
আপনারা আমার ভাই, আপনাদের কারণে আমি পরিচিতি পাইছি।
ওরা আম্মের ভাই হইলেও মগদারে সুধীর ভাই, কারণ এইসব সুধীর ভাইরা কেউ ভাইরাল হইলি হেইনে যাইয়ে উবুরিয়া পরে হ্যাগো ভিডিও মিডিও করিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, আর ফেসবুকে ঢুকলেই মগো হেইয়ে দেখতে হয়। মুই খালি চিনতে হরি এইসব কেক ব্যবসায়ী আপুগো স্বামীগো কথা, বেটারা বৌরাতের বাতকাটাও খুয়াইছে।
কি কস তুই?
আরে ভাই আপারা তো রাইতে কেক বানায় দিনে বেচে, এগো স্বামী গো ভাত রাইন্দে খাওয়াবে এটা কোন সময়?
ধর ভাতই খাবো না।
হয় ভাই, ভাত জীবন দিয়া ভাত, এখন হইতে কেক খান।
বাদ বাদ, আমাকে জীবনে কোনো বাদ নাই। কেক খাইবা? কেক।
এই বিজনেসটা হচ্ছে টোটালি আমার ওয়াইফের বিজনেস। ওর একটা শখ ছিল, আমি তা পূরণ করতে।
এই ভাইটার বউ কেক বানায় আর স্বামী কাড্ডে কাড্ডে বেচে। যাই হোক, এটা একটা ভালো জিনিস, স্বামী স্ত্রী দুইজনে কষ্ট হইয়া একটা ব্যবসা করতে আছে ফুটপাতে, একবারে আমি সাধুবাদ জানাই। কিন্তু আকাম তো হইছে অন্য জায়গায়।
কি ব্যাপার, কি হয়েছে?
এই ভাইয়ের ব্যবসাটা কেউ একজন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছে, ভিডিওটা ভাইরাল হইছে। অমনি ইউটিউবাররা গন্ধ হকতে হকতে যাইয়া হ্যার দোকানের সামনে হাজির। এখন প্রতিদিন পাঁচশো ভিডিও বানায় হ্যাঁ ইউটিউবার। আর এইসব ভিডিও দেখা কেক বানাই না আফারা শিখতে গেছে। হেরা কয় আমি কেক বানাইতে পারি, ঘরে কেন বসে থাকবো, কেক বানাইয়ে রাস্তায় নামছে। মানে কি পরিমাণ যে কেক ব্যবসায়ী বাংলাদেশে হইছে, আমি চিনতে পারেন একটা বার যে কেকের যে জিনিসপত্র, এই জিনিসপত্র মার্কেটেই নাই, হ্যাঁ সব শেষ।
ক্রিম নিয়ে যে কি পেঁচাল বুঝছেন, বাজারে ক্রিম নাই, বিশ্বাস করেন।
গুলশান বনানীর আপুরা দামি কারের হোগার পিছনে হইরে কেক বেচে, বাদ নাই স্টুডেন্টরাও।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করছি স্কুলে।
কোন ক্লাসে পড়েন আপনি?
আমি নিউটনে।
নিউটন। পড়াশোনা করবেন না এখন বিজনেস করবেন বাসাও?
না, পড়াশোনার পাশাপাশি বিজনেস যতটুকু করা যায়।
ক্লাস টেনে পড়ে, পড়ালেখার পাশাপাশি হ্যাঁ একটা ব্যবসা করবে, এটারে আমি সাধুবাদ জানাই। কিন্তু সব থেকে কেকই কে বেচা লাগবে, মানে একজন একটু কেক বেচছে ভাইরাল হয়েছে দেখি কি হকলটি কেক বেচবে, আর ভবিষ্যৎটা কি, ভাইরাল যেই চললে যাবে হ্যাঁ পরে এক ধারে যাবে কেডা ভাই। একজন ভাইরাল হয়েছে আম্মে যাইয়া মার্কেটে আর কেক বানানোর জিনিসই থাকবে না, এত পরিমাণ কেক উদ্যোক্ত হয়ে যাবে, সবাই কি কেক খাবে? এক কথায় কইতে গেলে দেশের মানুষের গুড় কালারই পাল্টাই দেবে এরা। মানে দেশের মানুষ যে আঁকবে, হে আগার কালার হবে কেকের কালার। হ্যাঁ।